স্থাপনা থাকবে না। আর প্রেস ক্লাব, এখানে সাংবাদিকরা থাকেন, এখানে পরিবেশ নষ্ট হচ্ছে। আমরা চাচ্ছি সচিবালয়, এখানে অবৈধ বেসব দোকান করে বিএনপির নাম বেচবে। আমরা আসলাম, এরা বিএনপির কোনো লোক না। আমরা তাদেরকে অনেক জিজ্ঞেস করছি এবং তাদেরকে ভেঙে ফেলতে সরে যেতে বলছি আমরা। আমরা চাই একটা সুন্দর পরিবেশ থাকুক এখানে। আর এখানে না শুধু ঢাকা শহরে যেখানে বিএনপির নাম ব্যবহার করবে সেখানে আমরা যাব, সেখানে আমরা ব্যবস্থা উচ্ছেদ করবো আমরা। স্থাপনা থাকবে না। আর প্রেস ক্লাব, এখানে সাংবাদিকরা থাকেন, এখানে পরিবেশ নষ্ট হচ্ছে। আমরা চাচ্ছি সচিবালয়, এখানে অবৈধ বেসব দোকান করে বিএনপির নাম বেচবে। আমরা আসলাম, এরা বিএনপির কোনো লোক না। আমরা তাদেরকে অনেক জিজ্ঞেস করছি এবং তাদেরকে ভেঙে ফেলতে সরে যেতে বলছি আমরা। আমরা চাই একটা সুন্দর পরিবেশ থাকুক এখানে। আর এখানে না শুধু ঢাকা শহরে যেখানে বিএনপির নাম ব্যবহার করবে সেখানে আমরা যাব, সেখানে আমরা ব্যবস্থা উচ্ছেদ করবো আমরা।